কাছে দীক্ষা নিতে হবে বাবা। গুরু তোমাকে পথটা দেখিয়ে দেবে কোন পথে গিয়ে ভজন সাধনটা কেমন ভাবে করলে তুমি ভগবানের কৃপা পেতে পারবে। গুরুকে সামান্য মানুষ বলে ভাবলে হবে না। শাস্ত্রে বললেন গুরুদেবকে জানো, জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হইল গুরু রূপধরি। যেই গুরু সেই কৃষ্ণ সেই তো গৌরাঙ্গ, নিষ্ঠা করি ভজ কেবল গুরু পদদ্বন্দ্ব। যদ্যপি আমার গুরু শ্রী গৌরাঙ্গের দাস, তথাপি জানিয়া হন গুরু তাহাতে প্রকাশ। গুরু কৃষ্ণের রূপে হয় শাস্ত্রেরও প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন সদাই ভক্তজনে।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল। কোন ভক্তের যদি একবার গুরু কৃপা হয়ে যায়, জানবেন বাবা তার কৃষ্ণের কৃপা হবেই হবে। তবে হ্যাঁ, গুরুর চরণে অপরাধ করে কিন্তু কোনোদিন